বন্ধুরা, আমার ছোট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সেল থেকে কী কী কিনেছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখো কী কী কিনেছি, তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখাবো আমি আমার ছেলের জন্য কি কিনেছি। তো দেখো, এখানে ছেলের জন্য একটা জামা আর একটা জিন্সের প্যান্ট কিনেছি, আর একটা গেঞ্জি প্যান্টও নিয়েছি, আর একটা টুপিও নিয়েছি লাল কালারের, যেটা ও স্কুল ড্রেসের সঙ্গে পরে যাবে, কারণ স্কুল ড্রেসের কালার হচ্ছে লাল, ওই জন্য ওই লাল কালারের টুপিটাই নিয়েছি, কারণ ওটাই ওর পছন্দ। তারপর দেখো, আমি আমার জন্য নাইটি নিয়েছি। এই নাইটিগুলো না 150 টাকা করে নিয়েছে, দুটো নাইটি নিয়েছে, আর একটা নাইটি নিয়েছি 350 টাকা। মোট তিনটে নাইটি কিনেছি আমি আমার জন্য। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো নাইটিগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবে। তারপরে দেখো, আমি আমার জন্য কুর্তিও নিয়েছি, কুর্তি আর একটা চুড়িদারও নিয়েছি। এই যে কুর্তিটার দাম পড়েছে 290 টাকা মতো, আর চুড়িদারটার দাম পড়েছে 790 টাকা। তো দেখো কেমন হয়েছে, কালার দুটো কেমন হয়েছে অবশ্যই বলবে। এবারে দেখো এইগুলো একটা 3 in 1 set, 3 in 1 set দুটো নিয়েছি বেড কাভার, এগুলো বেড কাভার, দুটো মাথার বালিশের কাভার আছে আর একটা পাশ বালিশের কাভার আছে। সেই জন্য আমি আবার এক্সট্রা করে বালিশের কাভারও নিয়েছি, কারণ ছেলের জন্য কিনতেই হয়, ওই জন্য কিনেছি, ছেলের জন্যও নিয়েছি। দেখো এক্সট্রা করে এটা দুটো, এগুলো 60 টাকা করে পিস নিয়েছে। আর বেড কাভারের দাম নিয়েছে, এই বেড কাভারটার দাম নিয়েছে 250 টাকা। দেখো এক্সট্রাও দুটো বেড কাভার নিয়েছি, 250 টাকা করে পড়েছে এই বেড কাভারগুলো। কেমন হচ্ছে অবশ্যই জানাবে। এগুলো কিন্তু কটনের, পুরো পিওর কটন, কারণ সুতির তো বেশ ভালো লাগে, ওই জন্য সুতিরই কিনেছি, অন্য কোনো কিছু আমি ব্যবহার করি না। আবার দেখো এখানে ম্যাচিং করে ইয়েলো কালারেরও বেড কাভার নিয়েছি, বেড কাভারের সঙ্গে বালিশের কাভার নিয়ে নিয়েছি, পাশ বালিশ আর মাথার বালিশের কাভারও নিয়ে নিয়েছি। তো দেখো কেমন হচ্ছে অবশ্যই তোমরা বলবে। তারপর দেখো এখানে পর্দা নিয়েছি, জানলার পর্দা আর দরজার পর্দা নতুন কিনেছি এবছর। তো দেখো কেমন হচ্ছে কালারটা অবশ্যই তোমরা বলবে, কারণ দেখো একটা নতুন ধরনের কালার উঠেছে, ওই জন্য নিয়েছি। এগুলো বেশ নতুন নতুন ডিজাইন, ওই জন্য আমার ভালো লেগেছে। তারপর দেখো মুখটার দিকে, মুখটা একটু এরকমভাবে করে নিয়েছি, কারণ একটু অর্ডার দিয়েই বানিয়ে নিয়েছি। এগুলো ছটা নিয়েছি, 1700 টাকা মতো পড়েছে, 1700 টাকা নিয়েছে। তো কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানাবে কেমন লাগছে। এ দেখো মুখটা এরকম করে নিয়েছি, মুখটা অবশ্যই বলবে যে এগুলো ঠিক হয়েছে কিনা এরকম করা। তো দেখো ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, আমার ভালো লাগবে। আর দেখো দাম কেমন নিয়েছে তোমাদেরকে সব বললাম, দাম কোনটা বেশি নিয়েছে বা কম নিয়েছে অবশ্যই তোমরা জানিও, তাহলে আমারও ভালো লাগবে। দেখো কুর্তিগুলো আর চুড়িদারগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে, নাইটিগুলো কালারগুলো কেমন হয়েছে অবশ্যই বলো, আর পর্দাগুলো তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটা অবশ্যই জানাবে। এই ছটা পর্দার দাম নিয়েছে 1700 টাকা। তো দামটা কি বেশি নিয়েছে না কম নিয়েছে অবশ্যই তোমরা বলো, একটা কমেন্ট করে দিও, তাহলে কিন্তু আমি তোমাদের পরিবারেও চলে যেতে পারবো। হ্যালো, এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।